আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও মায়ের বাড়িতে ছুটি কাটাতে এসে ভালো আছি। দেখছো বন্ধুরা কি রোদ, মায়েদের এই দরজার সামনেটা সকাল হলেই একদম রোদ পড়ে, পুরো পড়ন্তি রোদটা। তো সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। মা বলছে এত তাড়াতাড়ি কেন উঠলি? আমি বলছি আমার ঘুম থেকে ওঠার অভ্যেস আছে, এমনিতেই বাড়িতে রোজ 6টার সময় ওঠা হয়। তো এখানে এসেও ঘুমিয়ে গেছে। এখন চা খাবো, মা রুটি করছে। তো আজকে সারাদিনের তোমাদের যা যা করবো, কীভাবে কাটালাম, সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, তাহলে আমিও একটু উৎসাহ পাবো ভিডিও করবার। আর বন্ধুরা কি বলতো, আমি তো বড় ভিডিও সেরকম বানাই না, কারণ আমি সেরকমভাবে কন্টেন্টই পাই না, কী নিয়ে বানাবো। জানোই তো আমি মানে সারাদিন বাড়িতে যা যা ভিডিও করি, এ করি, সব কিছু আমি একাই করি, আমাকে হেল্প করবার মতো কেউ নেই, সব কিছুই আমার একাই। তো তার জন্যই আমি আর বড় ভিডিও বা ব্লগ বানাতে পারি না, শর্টসই সব ছাড়ি। তো মায়ের বাড়িতে এসে তো একটু টাইম পাবো, তো তার জন্য বড় ভিডিও বানাচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিও দেখো, পুরো দিনের আমরা যা যা করবো শেয়ার করবো। মা একটু পরোটা বানিয়েছিল, খাচ্ছি চা দিয়ে। মা একটু পরোটা বানালো, গরমে বললাম যে সাদা রুটি ঠিক আছে, কিন্তু আবার সেই মেয়ে এসছে বলে কথা, এই জন্য পরোটা বানিয়েছে, চা দিয়ে খাই। মা এখন খাচ্ছে, মাও খাচ্ছে, আমি খাচ্ছি, বাপির খাওয়া হয়ে গেছে, গাড়ি নিয়ে বেরোবে। ছেলে আর ভাইপো এখনো ঘুমাচ্ছে, ওঠেনি ওরা। আমি যে ঘুমাক, সারাদিন তো ঘুমাবে না, খেলে খেলে মাত করবে, তো খেয়ে নেই। চা খেয়ে একটু দোকানে যাচ্ছি একটু চিকেন আনতে। মা বললো যা একটু চিকেনের দোকানে যা, একটু নিয়ে আয়, রান্না করি। চলো এখন যাচ্ছি আনতে। আমি বিশেষ একটু বাপের মায়ের বাড়ির কাছে এসে আমি অত বেরোই না পাড়াতে, ওই দরকার হলে বেরোই। এখন মাংস অতটা কাটা নেই, কাটতে হবে, তো একটু দাঁড়াতে হবে। যা ছিল একজনকে দিয়ে দিচ্ছে। দেখেছো বন্ধুরা, ঘুম থেকে উঠেই দুজনের বাদরামি শুরু হয়ে গেছে বাথরুমে ঢুকে। হ্যাঁ, বলছে দুজনে একসাথে আমরা মুখ ধোবো। বাবা বেস্ট ফ্রেন্ড বলে কথা, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সবকিছু একসাথে করবে বলেছে। মানে আমার ছেলে ওকে নাকি মুখ ধোয়া শেখাচ্ছে এখন। ভাবতে পারছো? বড়
রাস্তা দেখবে আর ব্রাশটা দেখবে শুধু, কালচিতে পড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। মায়েদের এখানে কলের পানি খুব আসতে বলে, তো তার জন্য বাথরুমে প্রত্যেকটা গামলা ভরে রাখতে হয়। বাথরুমটাও ছোট, তাই কিছু করার নেই, ম্যানেজ করে সব কিছু করতে হয়। চা খাওয়া দাওয়ার পর দেখি 120 টাকাওয়ালা হাঁকছে। তো আমি মাদুর আছে কি না সেটা জিজ্ঞাসা করলাম, কারণ আমার মাদুর একটা খুবই দরকার। কিন্তু কী বলতো, আমার শ্বশুরবাড়ির ওখানেও আসে 120 টাকা গোলা, কিন্তু ওখানে বেরিয়ে যে কিনবো সেই সুযোগটা হয়ে ওঠে না। তাই বেরিয়ে দেখলাম এই মাদুরটা পছন্দ করছি। আরও কালার ছিল, কিন্তু তার মধ্যে এই কালারটাই পছন্দ হলো। আর বন্ধুরা, এখন মাদুরগুলো সাইজে ছোট হয়ে গেছে, কিন্তু দাম আবার বেড়ে গেছে। মা এদিকে রান্না বসিয়েছে, একদিকে বিফ কোপ্তা হচ্ছে আর পটলের চচ্চড়ি করছে। আর এদিকে আমি চিকেনটাও ধুয়ে নেবো। চিকেন নিয়ে এলাম, এটা ফ্রিতে দিয়েছে, কি ওই স্টোমাক, তারপরে দিল ফিল এগুলো দিয়েছে, এটা দিয়েছে, এটা ধুয়ে নেবো। বন্ধু এবার কাপড় কাচছি। এই যে মা, এখন তো সবকিছু টাইমের কল হয়ে গেছে, মানে টাইমের জল, মিটার জল। এই তো বাইরে বসিয়ে দিয়ে গেছে, এখনো মা ভেতরে মানে বাথরুমে ঢোকায়নি। এখন এখানে বসেই কাজ করা হয়। আর এমনি পৌরসভা যেটা দেয় জল সেটা তো দেয়, আর যেটা এখন মিটার পাইপ সেটা এখন বাইরেই লাগানো আছে। তো এখানে বসে মায়ের একটু কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। প্রচন্ড রোদ্দুর বাবা, কিন্তু এখানেই ভালো। আর জলটা একটু মানে বেশি পড়ছে। ক্যামেরাম্যানটাও ভালো, ক্যামেরাম্যানও ভালো, ছোট্ট ক্যামেরাম্যান। আমার ছেলেকে বললাম ধরতে, সে না ধরে আমি এখন ছোট্ট ক্যামেরাম্যান একাই ভিডিও করছি। বাসনগুলো মাজছিলাম, দেখি সাইকেলওয়ালা এসে গেছে। ওনার কাছে বাচ্চাদের বড়দের সব কিছু ছোটোখাটো জিনিস পাওয়া যায়। আমার ছেলের জন্য একটু গেঞ্জির দরকার, তাই একটু দেখতে যাচ্ছি। নিচে সব কিছু কাজ করা হয়ে গেছে, বাসন মাজা, কাপড় কাচা সব হয়ে গেছে। এবার দোতলায় এসেছি, ঘর ঝাড় দেবো, মুছবো। তো মা তো সব একা হাতে পারে না, যখনই আসি আমি আর বোন মিলে সব কিছু করে দিই। কী করবো বলো, মায়ের হেল্প করলে তো একটু ভালোই হয়। তো উপরের ঘরও আমার তোমাদের আগেই দেখেছি ভিডিওতে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দরজাটা মনে হয় দেখানো হয়নি, তো এই দরজাটা ওপরের ঘরে লাগানো হয়েছে। তো ঘরটা আগের থেকে মানে সাজিয়ে গুছিয়ে খুবই সুন্দর লাগছে। তোমাদের পরে এক সময় কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে ভয়েস দিলাম কেন, কারণ বাইরে আমার ছোটো কাকিমারা ওরা গান শুনছিল, তাই সেই গানের যদি আবার কপিরাইট চলে আসে, তো তার জন্য নিজের ভয়েস দিয়েই করলাম। তো নিচের ঘরটার মুছে নিয়ে তারপরে আবার নিচের কাজও শুরু। তো বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে আমি গামছা পরিয়ে ভিডিও করছি, তো তোমরা কিছু মনে করো না, মানে এত ঘাম গড়াচ্ছে, মানে গামছায় মুছছি আর কাজ করছি। তো যাই হোক, সত্যি কথা বলতে বন্ধুরা, বসে থাকতে একদমই ভালো না, ভালো লাগে না। কাজ করলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। ওপরে কাজ ফিনিশ হয়ে গেছে, এবার নিচে এসেছি, নিচেও ঘর ফর মুছে ঝাড় দিয়ে ঘরটার মুছবো। তো আমাদের মায়ের ঘর সব কিছুই তো ছোটো ছোটো, তোমরা আগেও বন্ধুরা দেখেছো ভিডিওতে। তো এই ছোটোর মধ্যেই আমাদের সবাইকে ম্যানেজ করে নিতে হয়।
গরম পানি দিয়ে নাইছি। কল লাগিয়ে দিয়েছে নানিদের এখানে, এইখানে আমাদের ওখানে লাগাইনি, ওই জন্য আরামে আরামে নাইছি।
বন্ধুরা গোসল করা হয়ে গেছে, এখন পর্যন্ত মাথায় গামছা খুলিনি, দেরি হয়ে গেছে। মা বললো আগে খেতে বসে পড়, তারপরে কাপড় শুকিয়ে তুলতে যাবি, চুল খুলবি। তো আজকে তো দেখো ভাত হয়েছে, একটু মা আলু পটলের একটু চচ্চড়ি করেছে, চিকেন, ডাল, হ্যাঁ, আর একটু বিফ কোপ্তা করেছিল, বাচ্চাগুলো খেয়েই শেষ করে দিয়েছে। আর এদিকে আম কেটে রেখেছে, ভাত খাওয়ার পর খাওয়া হবে। তো চলো আমরা বসে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। দুপুরে লাঞ্চের পর একটু ঘুমিয়ে বিকেলবেলা একটু মাঠে গিয়েছিলাম। ভাইপোকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, সে কিন্তু ভালো করে ক্যামেরাই ধরতে পারেনি। তো কী করো কিছু মনে করো না বন্ধুরা। এদিকে দেখো মা, আমরা তো মাঠে গেছিলাম, এসে দেখি মায়ের সিমুই করা হয়ে গেছে আর ময়দা মেখেছিল। তা আমি বললাম তো দাও আমি বেলে দিই, তুমি গিয়ে নামাজ পড়বে যাও। মা নামাজ পড়তে গেছে, ততক্ষণ এগুলো বেলে দিই, বেলে লুচিগুলো ভেজে নিই, তারপর খাওয়া হবে ইয়াম্মি ইয়াম্মি। না দেখেছো বন্ধুরা, লুচিগুলো যখন ভাজছিলাম তখন একটু ভাইপোকে বললাম ভিডিও করে দে, তো সেই আবার ও ক্যামেরা ভুল ধরেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, কিছু বাচ্চা মানুষ বুঝতে পারছে না। তো লুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা লুচি সিমুই হয়ে গেছে, ওরা চা দিয়ে খাচ্ছে দুজনে, আমি সিমুই দিয়ে খাবো, মাও সিমুই দিয়ে খাবে। চলো আমরা খেয়ে। মাকে বললাম যে গরমে এসব কিছু বানাতে হবে না, তো মাঠ থেকে এসে দেখি তো সিমুইও করা হয়ে গেছে, লুচি তো মাখলো বললামই, তারপরে আমি বেললাম। বাপের বাড়িতে এলে হয়তো সব মেয়েরাই, হয়তো সব মারাই চায় মেয়েদের শখ শান্তি পূরণ করি, ভালো মন্দ খাওয়াই, কি তাই না বন্ধুরা? কারণ ছোটো থেকে তো এখানেই বড় হয়েছি, শখ শান্তি সব কিছু পূরণ হয়েছে, তাই বাপের বাড়ি এখনও এলে শখ শান্তি পূরণ করার চেষ্টা করে। আমার মতো হয়তো সব মেয়েরাই এরকম হয়, সব মেয়েদের ক্ষেত্রেই। তো চলো এখনও খাচ্ছি, ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর মায়ের মতো সিমুই কেউ বানাতে পারে না, মানে আমার দেখতে আর কি, এত ঝুড়ো সিমুই বানায়, মানে আমিও চেষ্টা করি বানাতে কিন্তু হয় না। যাই হোক তবুও হালকা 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 চেষ্টা করতে করতে মায়ের হাত মতো এসছে, ভালোই হয়েছে। দেখো বন্ধুরা কীরকম ঝড় উঠেছে, এবারে একটু হালকা গরমটা কাটলো, একটু ঠান্ডা হয়ে গেল। বৃষ্টিটা অত পড়ছে না, কিন্তু ঝড় খুব হচ্ছে। আমাদের তো এখানে দরজা খুললেই এই একে বলছি বৃষ্টিকে ডাকছি আয় আয়, ও চলে আসছে।
আহ আহ আহ, ও আসছো
এই দেখো পড়ে চলে এলো, ওরা পড়তে গেছিল বেচারা।
দা
তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি,
চলে যাও,
চাবি চাবি দে, চাবি দে।
ভিজে গেছে।
এইটা কোনটা? এইটা এটা
আহ আহ, এ আমি ওদের এখানে আসলো।
এই কামড়ে দেবে, কামড়ে দেবে তো, ওই তো পায়ের কাছে আসছে।
ও চেনা চেনা, ওরা চেনা দেখলে চেনা ওদের।
চেনা চেনা।
জোরে বৃষ্টি এসছে, ওরা সব পড়তে গেছিল, এই বাইরে আসছে। ওই দেখ দেখ দেখ,
মেঘা তাড়াতাড়ি।
ভিজে যাসনি তো? যাকগে একটু।
পুরো যেন নাইতে হবে, পুরো ধুলো,
কেন?
আরে চেনা গো,
পুরো ধুলো, মুখে ধুলো, বাড়ির পুরো ঝড় ঘুরছে।
যেন কামড়ে দেবে।
আরে বৃষ্টি এসে পুরো ওয়েদারটাকে ঠান্ডা করে দিয়েছে। মারও রুটি করা হয়ে গেছে, তো বলছি যে তাহলে তাড়াতাড়ি ডিনার করে চলো সব শুয়ে পড়ি ঠান্ডা ঠান্ডায়, আজকে আর এসি চালাতে দরকার নেই। তো ডিনারে তেমন কিছু হয়নি, দুপুরে যা ছিল তাই হবে, মানে তাই খাওয়া হবে, খালি রুটি হয়েছে, বাপি খাবে। চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে গেছে মনে হয়। তো যাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, গুড নাইট, ভালোভাবে রাত্রিরে সবাই ঘুমাও ঠান্ডা ঠান্ডায়। তো চলো আবার দেখা হবে পরের একটা ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।